পাট বোঝাই লোসিমোনে আগুন নওদার 15 মাইলে। ঘটনাস্থলে নওদা থানার পুলিশ। কিভাবে আগুন লাগলো, কত টাকা ক্ষতি হলো, সবটাই শুনুন পাট চাষি আজিজুল শেখের কাছ থেকে।
বেশি পাবে তোমার নষ্ট তো ওই একটু থাকলে
দেখা গেল।
ওরা এইখানে মার, এই কমা গেল এইখানে মারবে, বেশি পোড়া গেলে এইখানে মার, এই সাইডে মার,
এই পোড়াগুলো বেশি পোড়াগুলো এই সাইডে মারো, বেশি পোড়াগুলো এই সাইডে দাও। হ্যাঁ, বেশি পোড়াগুলো এই সাইডে দাও,
কম পড়ে নয়, বেশি পড়ে কেন সাইড মারো।
এই ধারে মার, এইখানে মার, তুই ওইখানে পাট, এইখানে দে, এইখানে মার,
বেশি পোড়াগুলো মামা এক সাইডে।
এইখানে।
হ্যাঁ, পাটে কখন কিভাবে কোথায় আগুন লাগলো?
আমরা পাটে আগুনে গিয়ে পাট আমরা লোড করছিলাম, দিয়ে আমরা গাড়ি কষতে আরেকটা গাড়ি লোড হচ্ছিল, গাড়ি কষতে কষতে আমরা দেখছি পাটে আগুন জ্বলছে এই লক্ষ্মণে।
কি গাড়িতে ছিল? দিয়ে
দিয়ে তারপরে সব এসে পাবলিক এসে আগুন লিভাইতে লাগলো।
আগুনটা কিভাবে লাগলো মনে হচ্ছে?
আগুনটা কিভাবে লাগলো এখন ওইটা তো বুঝতে পারছি না, এখন বিড়ির আগুনে লেগেছে কি কেউ এখন ধরে দিচ্ছে এটা তো আমরা বুঝতে পারছি না ঠিক।
গাড়িতে পাট তো অনেক ছিল বোধহয়।
হ্যাঁ, ওই 42 কুইন্টাল 40 কুইন্টাল মতন এরকম ছিল।
এটা কোথায় থেকে পাটটা কোথায় যাচ্ছিল?
পাটটা নাজিরপুরে যাচ্ছিল।
আচ্ছা, আপনার পাট কিনে নাজিরপুরে যাচ্ছিল, তাই তো?
হ্যাঁ, আমার পাট নাজিরপুরে যাচ্ছিল, যাওয়ার কথাই ঘটনা।
আর যাওয়ার পথে এই ঘটনা ঘটে গেল। পাট অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
বিশাল ক্ষয়ক্ষতি, 2.5 লাখ টাকা মতন যাবে।
এখন কি? আচ্ছা, যে কাউকে জানিয়েছেন?
না, কাউকে জানায়নি তো। এইখানে সব চাষিরা সব লিবাই লিয়েছি, ধরতে ধরতেছি সবাই পাবলিক লিবাইতে লাগলেছি,
হুম, থানায় জানিয়েছেন?
থানায় জানে আমি।
আচ্ছা, এখন কি করবো ভাবছেন?
এখন কি করবো, এখন কি করার আছে, আর ক্ষতি হয়ে গেছে, এখন তো কিছু কি করবো।
আপনার নাম?
আমার নাম আজিজুল শেখ, বাড়ি 15 মাইল।
বাড়ি?
ধুম উঠছে, ধুম উঠছে, সেটাই করতে হবে।
আরে এটা ধরে গেলে গপ গপ করে। আমি এটা ঠিক আছে, সেটা দিকে পাটের বস্তার ভালো আছে। মানে ওখানে দৌড়ে চলে এসে ধপ ধপ ধপ।
বিয়ের কেনাকাটা মানেই জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, 9,999 টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও Pintu Khan. Mobile number 8001811483 অথবা
9845907598।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.